Hello everyone, welcome back to our channel. আজ চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা কী নিয়ে হতে চলেছে তা আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই ফেলেছ। তার আগে বলো কেমন আছো সবাই? বেশ অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার অনেকগুলো কারণ রয়েছে, সেটা পরে শেয়ার করব। আমাদের ব্যাগপত্র দেখে বুঝতেই পারছো যে দূরে কোথাও যাচ্ছি। হ্যাঁ, সত্যিই তাই, যাচ্ছি মধ্যপ্রদেশে। তোমরা প্রায় সবাই জানো আমরা থাকি ছত্তিশগড়ে, কিন্তু হঠাৎ করে মধ্যপ্রদেশ কেন যাচ্ছি তার নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। হ্যাঁ, সত্যিই তাই। আসলে আমার দাদু এসেছে বাংলাদেশ থেকে। দাদু মানে আমার মায়ের বাবা, এবং সে এখন আছে তার এক ভাইয়ের বাড়িতে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশ ছত্তিশগড় পাশাপাশি রাজ্য হলেও আমাদের সেখানে পৌঁছতে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা তো লেগেই যাবে। আসলে দাদুর বয়স হয়েছে, তার উপরে সে হিন্দিও জানে না, তাই একা তার পক্ষে আমাদের এখানে আসা একেবারেই সম্ভব নয়। তাই আমরাই যাচ্ছি দাদুকে আমাদের এখানে নিয়ে আসতে। আমাদের এখান থেকে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ভাটাপাড়া, তো আমরা ভাটাপাড়া থেকেই ট্রেন ধরবো।
এখান থেকে আমরা বাসে করেই ভাটাপাড়া যাব। এখান থেকে প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগে যাবে। বাসে চড়ার আগে সৌগত গেছিলো এটিএম থেকে কিছু টাকা তুলে আনার জন্য, চলে এসছে ও। এখন আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের বাস। ওই তো আমাদের বাস এসে গেছে, এবার জাস্ট উঠে পড়তে হবে ছটফট করে। বাসে উঠে পড়েছি এবং লাকিলি সিটও পেয়ে গেছি। এবার জাস্ট বসে বসে বাইরের পরিবেশ দেখতে দেখতে পৌঁছে যাব ভাটাপাড়া। কিছু দূর যাওয়ার পরেই দেখো কেমন সন্ধ্যা হয়ে গেল, আর আমরা এর মাঝে একটা বাসও চেঞ্জ করে নিলাম। এই মন্দিরটাকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে একদম সোনায় মুড়িয়ে রেখেছে। আর বেশিক্ষণ লাগবে না, আশা করি পাঁচ দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। এই যে দেখো পৌঁছেও গেলাম কথা বলতে বলতে। আমাদের ট্রেনের টাইমও দিয়ে দিয়েছে, কিন্তু কোন প্ল্যাটফর্মে আসবে এক্স্যাক্টলি সেটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে দূর থেকে, একটু কাছে গিয়ে দেখতে হবে। তো চলো প্ল্যাটফর্মে গিয়ে বসি, তারপর কথা হচ্ছে। আমরা যাব অমরকণ্টক এক্সপ্রেসে, যেটা আসতে এখনও বেশ খানিকটা দেরি আছে, তাই আমরা প্ল্যাটফর্মে এসেই বসে আছি। আর এর মধ্যে অনেকগুলো দেখছি যে মালগাড়ি যাচ্ছে, বেশ বড় হয় কিন্তু মালগাড়িগুলো, অনেকটাই লম্বা। আর আরেকটা ব্যাপার লক্ষ্য করলাম যে যখন গাড়িগুলো যাচ্ছে তখনই প্ল্যাটফর্মের আলোগুলো জ্বলছে, বা না হলে একদম লিমিটেড আলো রেখে দিয়েছে। এটা একদিক দিয়ে ভালো যে বিদ্যুতের সাশ্রয় হচ্ছে। তো আমরা এর মধ্যে ওয়েট না করে থেকে ভাবলাম যে ডিনারটা করেই ফেলি এখানে প্ল্যাটফর্মে বসে বসেই, আবার ট্রেনে গিয়ে খেতে হবে, তার থেকে এটাই ভালো। তো দুপুরে চিকেন করেছিলাম, আজ যেহেতু সানডে, সানডেতে চিকেন হয় নর্মালি আমাদের, তো তার সাথে কিছু রুটিও করে নিয়েছিলাম, সেটাই এখন আমরা খেয়ে নিচ্ছি। তো তারপর খাওয়ার পরে একবারে ট্রেনে উঠে যাব, আর খাওয়া দাওয়ার ঝামেলা থাকবে না। এই প্ল্যাটফর্মে বসে ট্রেন দেখতে দেখতে আমার একটা কথাই মনে হয় যে এত বড় একটা ট্রেন, একটা ট্রেন না, মানে অনেকগুলো ট্রেন, আর তার মধ্যে এত এত যাত্রী, আর সবাই তার নিজস্ব গন্তব্যে যাওয়ার জন্য বেরিয়েছে। সবার আলাদা আলাদা লাইফ, এক একজনের এক একটা স্টোরি। ভাবতেই একটা অন্যরকম লাগে যে আমরা আসলে কারোর কথাই জানি না, কারোর লাইফ স্টোরিই জানি না, আমরা শুধু আমাদেরটাই দেখি, কিন্তু সবারই প্রত্যেকেরই একটা স্ট্রাগল রয়েছে, একটা স্টোরি রয়েছে, যেটা কি বলবো মানে ভাবতে একটু অদ্ভুতই লাগে। যাই হোক, ডিনারের পরে একটা ছাঁচও নিয়ে নিয়েছিলাম যাতে হজম ঠিকঠাক হয়, যাতে কোনো সমস্যা না হয় ট্রাভেলিংয়ে। ছাঁচ খাচ্ছিলাম আর বিভিন্ন মানুষের বিভিন্ন কার্যকলাপ দেখছিলাম। এই যে দেখো কেমন কিউট একটা ফ্যামিলি, ছোট্ট একটা বাচ্চা অ্যান্ড the couple, তার সাথে ট্রেন আসছে, বেশ ভালোই লাগছিল। এর মধ্যে কত ট্রেন এলো কত ট্রেন গেল বসে বসে দেখলাম। তারপরে এই এখন আমাদের ট্রেন ঢুকবে বলে মনে হচ্ছে, পাঁচ মিনিটের মধ্যে মনে হয় ঢুকবে। এই যে আমাদের ট্রেনের নাম্বার দিয়ে দিয়েছে। আমাদের বগিটা মনে হচ্ছে অনেকটা পেছনের দিকে পড়বে, তাই এগিয়ে যাচ্ছি। এবার জাস্ট ট্রেন আসবে আর উঠে পড়বো। এই তো আমাদের ট্রেন এসে গেছে আর আমরাও উঠে পড়েছি ট্রেনের মধ্যে। ট্রেনটা দেখতে খুবই সুন্দর, একদম নতুন নতুন লাগছে সব। আর চারদিকে দেখো বেগুনি কালারের সিট, সৌগতর তো খুবই পছন্দ হয়েছে কারণ কে কে আর এর কালার। কিছুক্ষণ বসার পরে এবার বিছানাটা সেট করে নিচ্ছি, কারণ ট্রেনটা আমাদের একদম সকাল সকাল পৌঁছে দেবে, তো ঘুমটাও দরকার, এই জন্য আর খুব বেশি দেরি করলাম না। বিছানাটা করে নিয়েই উপরে উঠে যাব। আমার মিডিলের সিট আর সৌগতর উপরের সিট। এই উপরের সিটে ওঠাটাও যেন আরেকটা চ্যালেঞ্জ। অনেকটা সময় নিয়ে অনেক কষ্টে উপরে চড়লাম, মনে হচ্ছে যেন সুড়ঙ্গে প্রবেশ করলাম। আমার তো মনে হয় উপরের সিটটাতে ওঠা তাও অনেকটা সহজ এই মিডিলের সিটটার থেকে, কারণ জায়গাটা অনেকটাই কম থাকে এখানে।
আসার সময় তোরা দাদুর মধ্যে চ্যালেঞ্জ করব, কে কম সময় উঠতে পারে।
আসার সময়ও আমাদের আপারেই সিট। আমি শুধু ভাবছিলাম দাদু কী করে চড়বে, তো সৌগত তাই বলছিল যে দাদুর সাথে তোমার চ্যালেঞ্জ করব উপরে ওঠার। এই দেখো জায়গাটা এতটাই সরু যে আমাকে জল খেতে হলে আধা শোয়া হয়ে জল খেতে হচ্ছে, তাছাড়া জল খাওয়াও সম্ভব না বসে এখানে। সৌগতও ওর জায়গায় চলে যাচ্ছে, এবার ঘুমিয়ে পড়ার চেষ্টা করব। তো কাল সকালে দেখা হচ্ছে। Good night. Good morning. এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমার ঘুম ভেঙে গেছে। উঠে আমি একটু ফ্রেশও হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে একটু চুলটাও ঠিক করে নিলাম। আর আমাদের ট্রেন পৌঁছাতে আর এক ঘন্টার মতো সময় লাগবে, এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে। তো এখন বসে বসে দেখছি, ট্রেন থেকেই বাইরেটা দেখছি আর ওয়েট করছি।
A few moments later.
এখন সকাল নটা দশ, আমাদের ট্রেন ঢুকছে আমাদের স্টেশন নর্মদাপুরমে। আমরা এখানেই নামবো, আর এখান থেকে নেমে আমাদের আরও প্রায় চল্লিশ কিলোমিটারের মতো যেতে হবে।
তো আমরা কিভাবে যাব আর কি করব কিছুই জানি না এখনো। তো নামি, তারপর দেখি কিভাবে যাওয়া যাবে। আমরা নেমে পড়েছি নর্মদাপুরমে। নর্মদা নদীর নাম অনুসারেই কিন্তু এই স্টেশনের নাম পড়েছে। স্টেশনটা ভালোই বড়, কিন্তু যতটা না স্টেশন বড় তার থেকে বড় ওভারব্রিজটা, একদম সাপের মতো পেঁচানো। এই যে দেখো, আমরা যে শুরু করলাম এটাতে চড়া, তার শেষই হতে চায় না। আমাদের এই স্টেশন থেকে বেরোতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট তো লেগেই গেল। কিন্তু এই ওয়াল পেন্টিংসগুলো কিন্তু সত্যিই একটা আলাদা রূপ দিয়েছে স্টেশনটাকে। তবে আমাদের ভাগ্য এদিন ভালো ছিল যে স্টেশন থেকে বেরোতেই আমরা একটা অটো পেয়ে গেলাম এবং সে রাজিও হয়ে গেল আমাদের নিয়ে যেতে। অটোতে কিছুটা যেতেই নর্মদাপুরমের আসল সৌন্দর্য চোখে পড়ল। দূরে পাহাড়, চারদিকে গাছপালা, নর্মদা নদী আর এই ফ্রেশ হাওয়া, আমাদের ট্রেনের ক্লান্তি যেন এক নিমিষেই হারিয়ে গেল। অবশেষে প্রায় ঘন্টাখানেক পর আমরা পৌঁছে গেছি দাদুদের গ্রামে। ওই যে দেখো, আমার মাসিমণি আমাদের এগিয়ে নিতে এসেছে। তো এই ব্লগটা এখানেই শেষ করি। ওখানে যাওয়ার পর কি কি করলাম সেটা না হয় পরের ভিডিওতেই শেয়ার করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথেই থাকো। Thank you.
কেমন আছো তুমি? হ্যাঁ, বিলেটেড হ্যাপি বার্থডে।
ভালো? হ্যাঁ ভালো।